আমি দেখতে পাচ্ছি আমাদের মোস্ট প্রবলি হাওড়ায়, আমি হাওড়া আমাদের এত সুন্দর কাজ চলছে সব জায়গায় যে অভিভূত আমি। আমার ভাল লাগছে। আমার ধারণা হতো যে খুব কম লোক আসছে, কি আসে, মানুষ কিন্তু বুঝেছে। হাওড়ায় আমি যেখানে গেলাম তোকে বলছি, প্রত্যেকটা জায়গায় দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ লাখ, ওখানে প্রায় এক লাখ লোক ঢুকে বসে আছে, করতে চলে আসছে। এত বড় এটা আমার, আমি তিনবার ইলেকশন করেছি তো তিনবারে এরকম পাইনি। এখানে মনে হচ্ছে সবাই মিলে এসে গেছে, পরিবার একটা, ভাল লাগছে। বাচ্চা ছেলেরা ফ্ল্যাগ নিয়ে লাফাচ্ছে, প্রসূনদা প্রসূনদা, এটা অবিশ্বাস্য ব্যাপার। এইটা সব কিছুর গুণ কার জন্য? তো মমতা দি। মমতা একটা কথা বলেছে যে প্রসূন মাঝিকে জেতাতে হবে, তোমাদের সবাই তৈরি থাকো। এবং
দুটো রিজার্ভার, আমি বলি আমি বলি মাসিলাতে দুটো রিজার্ভারের কাজ শুরু হয়ে গেছে, সয়েল টেস্ট হয়েছে, ভোটের পর থেকেই শুরু হবে।
সেই জন্যে হয়ে যাবে কোনো
একটা মির্জাপুর আর একটা হচ্ছে মাসিলা পাঠানপাড়া। এই জল যাবে তো এখান থেকেই যাবে একদম, ভোটের পরেই কাজ শুরু হয়ে যাবে।
কর্মী লাগছে কি জানিস, আমি তোকে বলছি না, কর্মীরা কর্মীদের মতো, তারা কিন্তু একটাই জানে মমতা, তারা জানে তৃণমূল, তারা জানে একটাই, তারা তাদের মতন করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমে মেয়েরা, তুই বিশ্বাস কর, আমি দেড় মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল, আমি না গাড়ি নিয়ে বেরোলাম, মানে শ শ মহিলা ওই আনন্দে চলেছে, প্রসূনদা আমরা এসে গেছি। এই এইটা ওদের ভীষণ সম্মান দেওয়া দরকার। আমার আমার ইচ্ছা আছে ইলেকশনের পর আমরা প্রতিটা স্পটে স্পটে আসবো, তাদের কিছু কিছু সাহায্য সম্মান দেবো আমরা, সেটা আমার খুব ইচ্ছা হচ্ছে। কারণ এরাই করছে, এরাই আমার কাগজটা নিয়ে দিচ্ছে, দাদা দেখুন প্রসূন মাঝির কাগজ। সেই জন্য আমাদের মহিলারা আরও ভালো কাজ করছে। সবাইকে মিলিয়ে বলছি, হাওড়ায় আমি কোনো বাড়িয়ে দেখছি না। আমি তোকে আবার বললাম, আমি তেরো সাল, চোদ্দো সাল, উনিশ সাল আমি কিন্তু এই রকম দেখিনি। এই এই এখন যেটা হচ্ছে সবাই এক হয়ে, কারোর উপর রাগারাগি নেই, কিচ্ছু নেই, প্রসূনদা তোমরা থাকো, আমি আছি, সবাই মিলে। এই যে এই যে ভালোবাসাটা, এই যে চিন্তাভাবনাটা, এটাতে মনে করে যে একটা পরিবার আমরা। অতএব আমাদের কেউ ছুঁতে পারবে না। আমরা মোদিকে গোহার করে দেবো, মোদিকে উড়ে চলে যাবে। আর বড় কিছু লোক আছে আমাদের এখান থেকে গেছে কাদা মেখে, সেইগুলো মোটামুটিভাবে গঙ্গার জলে পড়ে যাবে, কোনো চান্স নেই। মমতাদি যখন সেই জায়গায় পৌঁছেছে না, কোনো চান্স নেই। উনি রাত্রেবেলা থেকে এসে প্লেনে এসে মাতব্বরি আর চলে যাবেন, হবে না। বাংলাকে দেখতে হবে, বাংলার মাটি দেখতে হবে, বাংলার সবাইকে ভালোবাসতে হবে। এসে না এটা করলে হবে না, একদিনে আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম তো আবার তোদের সামনে, বিয়াল্লিশটা আসনের মধ্যে আটত্রিশটা আসন আমরা পাবো, ছুতে পারবে না কেউ। আমি বুঝতে পারছি প্রতিটা জায়গায় তৈরি আমরা হয়েছে একদম।
দাদা, মাসিলায় আজকে পথ
এরা আসল কথা হলো গোড়ার মতন, এর মতন ছেলে তো একটা অন্য মাত্রা আছে, ওনারা আছেন সবাই মিলে, আমার আমার সবাই আছে, কিন্তু এর একটা ব্যাপার আছে, মানে পার্টিটাকে মন দিয়ে করেছে। আমাকে বলেছে প্রসূনদা জেতাবো আগের বার, তার আগের বার একটু হয়নি, হতে না পারে, কিন্তু লড়ে গেল।
জীবন। এবং ও এসে আমাকে দুঃখ কাঁদছিল, ও অনেক ছোটো মাছ কিন্তু মনটা ভালো। এরা বুক ফুলিয়ে খেলে তো, এটা একটা আমার ফুটবলের মতন সুন্দর করে পার্টিটাকে মানে সব কিছু করে। আর ও খুব ভালো ছেলে, ও ভ্যারাইটি লড়াই করেছে সব দিকে, ওর একটা অন্য মাত্রা আছে। এই জন্য আমি মাসিলাটা আমি জানি, আমি যতবার আমার পুজোর সময় ডেকেছে, এই কোনো সময় ডেকেছে, আমার ভাল লাগে আসে। আরেকজন ভদ্রলোক ছিলেন বয়স্ক, কোথায় গেল, বাতুবাবু আছেন, কোথায় চলে গেছে।
মাধুদা চলে গেছে।
বাড়িতে এতগুলো কুকুর, আর তার মধ্যে খাওয়া দাওয়া হতো আমাদের, বহু রকম খাওয়া দাওয়া, যে আসতাম খুব ভালো লোক ছিল, গান ভালোবাসতেন, এরকম সব লোক ছিল। এগুলো হলো মোটামুটিভাবে হাওড়ার সব পুরনো জায়গা, এইখানে মানুষের অন্য চিন্তাভাবনা আমি জানি, এটা নতুন হাওড়া নয়, সেই পুরনো ব্যাপার থেকে আছে। তাই আর এর তো আমার কাছের লোক, যখনই কিছু বলবে আমি খুশি, যখনই কোথাও আসবে পুজোর সময় আমি খুশি, যখনই আমি কোথাও গেলাম ও আমাকে ওর টেবিলটা দিয়ে দিল, তুমি এখানে বসো, তুমি এমপি। একটা মানসিক ভাল লাগে। আর আমি সবার সাথে মিশি, আমি খেলোয়াড় মানুষ, যে যা বলে কথাবার্তা, রাস্তায় গাড়ি নামালেও আমি থামাই, ভাল লাগে। সেই জন্য আমার মনে হয় এই এইবার <laughs> আমাদের যারা এগেনস্টে দাঁড়িয়েছে তাদের একদম মোটামুটিভাবে জল পর্যন্ত খেতে পাবে না বলে দেবো। হ্যাঁ।